হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও তুলে ধরব। মা দুর্গা আসছে, আপনারা জানেন। তো মা দুর্গা আসার জন্যে যে মা দুর্গার প্যান্ডেল তৈরি হয় না, তো দেখুন এটা এই যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা একেবারে চাকদা রোড, বনগাঁ চাকদা যে রোড, রোড থেকে ঠিক গোপালনগরের দিকে মুখ করে ঠিক ডান হাতে এই যে এখানে আমি দেখতে পাচ্ছি, এই যে দেখুন যে প্যান্ডেল তৈরির কারুকার্য চলছে। আপনারা দেখছেন একদম লোহার লোহার ট্যাকচার তৈরি হয়েছে। এখান থেকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এই প্যান্ডেল দাঁড় করানোর আগেই যে কারুকার্য শুরু হয়েছে, তো সেইগুলো আপনাদের সামনে ভিডিও রূপে তুলে ধরবো, আপনারা অবশ্যই জানেন। তো এই যে আমি ঢুকে পড়ছি, দেখতে থাকুন কি দারুণ কারুকার্য, টোটালি সব ফিতের কাজ। এটা যখন আলোকসজ্জায় সেজে উঠবে অবশ্যই দেখার মতো একটি অপূর্ব প্যান্ডেল তৈরি হবে। ঠিক প্যান্ডেল তৈরির আগের ধাপ, এখানেই টোটাল কারুকার্য তৈরি হয়ে যাচ্ছে। তো দেখতে থাকুন এই জায়গাটা, এইগুলো কি বলে মোটুক,
হ্যাঁ, এগুলো ফাইবারের।
এইগুলো ফাইবারের মোটুক দাদারা বলছে। এগুলো প্যান্ডেলের ওই চূড়ার উপরে এগুলো সেটিং হবে। দেখার মতো একটি প্যান্ডেল তৈরি করতে চলেছে আমাদের বনগাঁর কালীবাড়ি। তো সেই প্যান্ডেলের অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে, এই যে দাদারা কাজ করছে। তো আমি মনে করলাম অবশ্যই সুন্দর কারুকার্য দৃশ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখেন টোটাল ফিতের কাজ চলছে। এটা একটা সেটের মধ্যে কাজ হচ্ছে, এটা চাল কি বলে জায়গাটা। এই যে এক একটা এই যে এখন ঝড় বৃষ্টির যে আবহাওয়া চলে তার জন্য এই টাইপের লোহার তৈরি ট্যাক্সারের মধ্যে দিয়ে যে ফিতের কারুকার্য চলছে। তাহলে এই প্যান্ডেলটা আমাদের কালীবাড়িতেই হবে, তাই তো? হ্যাঁ,
কোনায় ওপর তোল,
তো দেখতে থাকুন,
একটু বড় বড়ই কাটতে হবে, ঠিক আছে? ওই দিলে হবে না, না দেখা যাবে।
দেখুন এক একটা। হ্যাঁ, এটা যখন প্যান্ডেল অবশ্যই কমপ্লিট হবে, এটা অন্য রকম রূপ নেবে এই প্যান্ডেল। আপনারা জানেন বনগাঁর প্যান্ডেলে যে চমক থাকে, সেই চমক এখানেই তৈরি হচ্ছে। এবারকার একটি জনপ্রিয় প্যান্ডেল আমার আমরা বনগাঁবাসীকে দেখানোর চেষ্টা করছি। তার আগেই যেখানে এই প্যান্ডেলটার টেক্সচার তৈরি হচ্ছে, কারুকার্য তৈরি হচ্ছে, রূপসজ্জা থেকে শুরু করে প্যান্ডেলের সমস্ত খুঁটিনাটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো আপনারা জানেন Ashok Das Vlog মানেই গ্রাম বাংলার প্রত্যন্ত দেখার মতো ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হয়। এগুলো কিন্তু প্যান্ডেলের সেই বাইরের যে কারুকার্যগুলো একদম লোহার ট্যাক্সার তৈরি করে একবার ফিতের কাজ হচ্ছে। দেখুন এ সমস্তগুলো টোটাল একদম লোহার ট্যাক্সার করে ফিতের কাজ। এটা যখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্যান্ডেল তৈরি হবে, হওয়ার পরে সেটিংয়ের পরে আপনারা দেখতে পাবেন দেখার মতো একটি মণ্ডপ সজ্জা আমাদের বনগাঁ কালীবাড়িতে সুসজ্জিতভাবে এই প্যান্ডেল আপনারা দেখতে পাবেন। তো দেখুন এই যে এই ধরনের কারুকার্য, প্যান্ডেলের চূড়ার উপরে যখন এগুলো সেটিং করবে, সত্যি একটা দেখার মতো অপরূপ মণ্ডপ। এবারের বনগাঁর চমক আপনারা দেখতে পাবেন। বনগাঁর অবশ্যই কালীবাড়ির প্যান্ডেল। অক্লান্ত পরিশ্রম করে চলেছে কয়েক মাস ধরে, তারপরেই প্যান্ডেলের
কোথায়? তিন মাইল পার হয়ে এসে সামনে দিয়ে আসেন, এই গেট করে যে রাস্তা চার রাস্তা মোড় ওখানে।
যে নিখুঁত হাতের কাজ দেখুন, একেবারে মার্কিং করে একদম এখানেই সব তৈরি হয়ে যাচ্ছে লোহার রড দিয়ে।
হ্যাঁ, যেখানে প্যান্ডেল আপনি আগের দিন এসেছিলেন না ডেলিভারি করতে, ওখানে আসেন। আমি এখানে বসে আছি, প্যান্ডেল এখানে কাজ হচ্ছে।
কালীবাড়ির ওই ক্লাবটার নাম কি? বলাকা সংঘ। হ্যাঁ হ্যাঁ, কালীবাড়ির অবশ্যই বনগাঁর ফেমাস পুজোর মধ্যে একটা পুজো কালীবাড়ি বলাকা সংঘের এবছরের থিম। এখানে সেজে উঠছে টোটালি এবার লোহার রড দিয়ে যে ট্যাক্সার তৈরি হচ্ছে ফিতের কাজের উপর দিয়ে, এবছরের বলাকা সংঘর চমক। তো বনগাঁ মানেই দুর্গাপুজোর ফেমাস জায়গা বনগাঁ শহর। অনেক দূর দূরস্থ থেকে মানুষ আসেন বনগাঁর দুর্গা ঠাকুর এবং অবশ্যই প্যান্ডেল। তো সেই প্যান্ডেল দেখার জন্য আপনাদের আশা থাকে যে বনগাঁর কি চমক, সেই চমক অবশ্যই আপনারা এবার দেখতে পাবেন বনগাঁর কালীবাড়ির ফেমাস দুর্গাপুজো বলাকা সংঘের।
একদম দেখে মনে হচ্ছে এগুলোই মায়ের মূর্তি। তবে এগুলো প্যান্ডেলে যখন রূপসজ্জায় সজ্জিত হবে তখন ভাবা যাবে না, অতুলনীয় সুন্দর এই প্যান্ডেলটা এবার বনগাঁ শহরবাসী দেখতে পাবে। তাই আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যেতে যেতে এখানেও একটা কারখানা মতো এনারা করেছেন। বনগাঁর এবারের চমক, বনগাঁ কালীবাড়ির বলাকা সংঘের পুজো মণ্ডপ সেজে উঠছে। তো টোটালি লোহার রডের কাজ, কোনো রকম বৃষ্টি ঝড় বৃষ্টিতে কোনো রকম প্রবলেম অসুবিধা করতে পারবে না। তো সেইভাবেই এবারের বনগাঁর চমক কালীবাড়ির বলাকা সংঘের প্যান্ডেলের মণ্ডপ, সেই মণ্ডপের কাজ হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, টোটালি ফিতের কাজ আছে, টোটালি ফিতের কাজ। মানে ইদানিং দেখা যায় বৃষ্টিটা এমন ঝড় বৃষ্টি হয় যে প্যান্ডেল ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো সেই জন্য এই সমস্ত আশা রেখেছে শিল্প যারা শিল্পী কারিগর, তারা আশা রেখেছে যে এই প্যান্ডেল বনগাঁর একটা অন্য রকম মাত্রা নেবে। অবশ্যই বনগাঁর শ্রেষ্ঠ দুর্গা উৎসব নাম খ্যাত বনগাঁ শহর, সেই বনগাঁ শহরের ফেমাস দুর্গা কমিটি কালীবাড়ি বলাকা সংঘ। তো এবারের এবছরের বলাকা সংঘের পূজা মণ্ডপের থিম আপনারা দেখে নিলেন অশোক দাস ভ্লগে। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ দাদা বলুন, এবার কটা প্যান্ডেল করছেন?
এবার এখানে এটা তো আমাদের কাজের জায়গা, এখানে দুটো প্যান্ডেলে কাজ কাজ চলছে, চাপাবেড়িয়া আর হসপিটাল কালীবাড়ি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার এই দুটো প্যান্ডেলের কাজ করছেন।
দুটো কাজ চলছে।
তা আপনার তো ভালোই অর্ডার থাকে প্রত্যেক বছর এখানে।
হ্যাঁ, প্রত্যেক বছর প্রত্যেক বছরে অর্ডার থাকে, নানান জায়গায় কাজ করি, যেখানে অর্ডার পড়ে সেখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা আস্তে আস্তে বলে দেন একটু।
আমার phone number seven three six three double eight seven zero double one.
আপনারা যারা যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অশোক দাস ব্লগে আপনারা এই নাম্বার পেয়ে যাবেন।
যোগাযোগ করবেন।
তো ভালো থাকবেন দাদা, ধন্যবাদ।
ভালো থাকবেন।